এখন যেহেতু ফ্যাসিস্ট সরকার দেশ থেকে পালাইয়া গেছে, অনেক অন্তর্বর্তী সরকার চলতেছে, এরা যদি এমন কোনো কাজ কইরাছে যেত যে পোলট্রি সেক্টর একটা মন্ত্রণালয় তৈরি কইরা যে এটা সঠিকভাবে খাবার, ওষুধটা বা ডিম বা বাচ্চারা হেসারিটা।
ভাই কিন্তু খুব সুন্দর এবং গঠনমূলক কয়েকটা কথাবার্তা বলছে, যেটা আপনার জন্য প্রযোজ্য এবং আমাদের দেশে যে সমস্ত পোলট্রি শিল্প এবং বড় বড় খামারি আছেন তাদের জন্য প্রযোজ্য। এটা আসলেই কিন্তু দুঃখজনক একটা ঘটনা। যেমন মনে করেন বিএনপি সরকার একটা সময় ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, আমাদের দিকে কিন্তু কেউ কিন্তু ফিরে তাকায়নি। আমরা যে ভালো থাকবো এই চিন্তা চেতনা কখনোই করেনি। ডিমের দাম যদি বেড়ে যায় তাহলে তাৎক্ষণিক পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে ডিম এনে আমাদের খামারকে আপনি নিঃস্ব করে দেন। প্রিয় খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। এই মুহূর্তে আমি আছি আমাদের টুক ইউনিয়নের কাঁসারা গ্রামের কাঞ্চন ভাইয়ের পোলট্রি খামারে। আপনাদেরকে দেখাবো যে কাঞ্চন ভাই কিভাবে খামার পরিচালনা করেন এবং কি জিনিসগুলি উনি লালন পালন করেন, সব জিনিসগুলি আপনাদেরকে দেখাবো। সেই পর্যন্ত আপনারা দেখতে থাকুন, আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি। আগে জানতাম যে আপনি লাল মুরগি পালন করেন, লালন পালন করেন, গারল পালেন, আবার ছাগল আছে, দেশি হাঁস মুরগি আছে এবং পাশাপাশি আরো অনেক কিছুই আছে। তো আজকে দেখলাম আর কি যে আপনার শরীরের মধ্যে সাদা মুরগি আছে। তো এই বাচ্চাগুলি কোন কোম্পানির ছিল ভাই?
এগুলা ফিনিক্স কোম্পানি,
ফিনিক্স। এগুলা বয়স কত সপ্তাহ চলতেছে?
বয়স চলতেছে আঠারো সপ্তাহ।
আর এগুলো কি খাবার কোনটা দিচ্ছেন ভাই?
খাবার দিচ্ছি সুগনা ফিট, সুগনা।
সগুনা। কতগুলি মুরগি আছে এই সেটের মধ্যে?
এসে মুরগি আছে পঁচিশশো
খাঁচাগুলি একেবারেই নতুন এবং নিপেল সিস্টেম, আধুনিক পোলট্রি যাকে বলা হয় তার সব কিছুই আপনার শেডের মধ্যে আছে, কোনো কিছুরই কমতি নাই। খাঁচা কত টাকার আপনার লাগছে? পঁচিশ।
পঁচিশশো মুরগি খাঁচা রাখছে আপনার তিন লক্ষ নব্বই হাজার টাকা।
প্রিয় খামারিবৃন্দ, আজকে এই যে পঁচিশশো মুরগি, সাদা মুরগি সব কিছু আপনাদেরকে দেখাবো, কত টাকা লাগে এই বিষয়ে আপনাদেরকে সার্বিক একটা ধারণা দিব। আপনারা শুধু আমাদের সাথে থাকুন। তো কত টাকা গেছে আপনার খাঁচা বাবদ?
খাঁচা বাবদ গেছে তিন লক্ষ নব্বই।
তিন লক্ষ নব্বই হাজার টাকা গেছে আপনার খাঁচা বাবদ। আর এই বাচ্চাগুলি কত টাকা পিস নিয়েছিলেন?
বাচ্চাগুলি নিচে হলো আপনার একশো দশ টাকা পিস, একশো দশ
একশো দশ। এটা কি ডিলার মারফত নিয়েছিলেন না কোম্পানি থেকে সরাসরি?
ডিলার মারফত।
ডিলার। তো আমার মনে হয় একশো দশ টাকা তো আর কোম্পানির প্রাইস না, হয়তো বা ডিলার কিছু টাকা এখান থেকে অতিরিক্ত নিচ্ছে আর কি।
হ্যাঁ, অতিরিক্ত ওই ডিলারে নিয়ে যায় ব্যক্তি টাকাটা।
আচ্ছা,
খাবার খাওয়াইতেছি সুগনা।
সগুনা।
সুগনা।
এটা কি আপনি ডিলারশিপের মাধ্যমে না অন্য কোনো ডিলারের মাধ্যম থেকে আপনি নিয়ে আসেন?
না, ওটা এটা আমি নিজের ডিলার,
আপনি নিজে ডিলার। তো কি কোম্পানির সাথে যে ব্যবসাটা করতেছেন এটা কি ক্যাশে না ক্রেডিটে?
ক্যাশে, একবারে ক্যাশ টাকা।
ক্যাশ, একবারে ক্যাশ টাকা। তো এখন এই মুরগিগুলো কিন্তু আপনি লেয়ার লেয়ার খাবার দিতেছেন।
জি জি, লেয়ার লেয়ার
লেয়ার লেয়ার খাবারটা আপনার প্রতি ব্যাগ নগদে কত টাকা পড়ে?
পরে পঁচিশশো।
পঁচিশশো। এই যে আপনি মুরগিগুলি যে লালন পালন করতেছেন, তো আমি বা জানতে চাই অথবা খামারিদেরকে জানাতে চাই যে এদেরকে কি ধরনের চিকিৎসা দেওয়া লাগে বা কি ধরনের সমস্যা হয়?
এদের আমি দুই দিন আগে করছি হলো করেজা ভ্যাকসিন, এবং তো সব ভ্যাকসিন করা শেষ।
হুম,
মানে করেজা সামনে আছে ইডিএস আর একটা নাইন আছে বাকি আছে, ইডিএসটা বাকি আছে, সবগুলো ভ্যাকসিন আমার করা শেষ।
আচ্ছা, তো আপনি এই মুরগিটারে কি রানীক্ষেতের কিল্ড ভ্যাকসিন দিছেন?
হ্যাঁ, রানীক্ষেতের কিল ভ্যাকসিন দিছি,
এটা কতদিন বয়সে দিছেন?
এটা দিছি দশ সপ্তাহের মধ্যে।
আট দশ সপ্তাহে। তো আমি আসলে খামারিদেরকে এবং আমার যে সমস্ত কাস্টমারগুলি আছে বা আমি খামারি হিসেবে সকলকে আমি বলি বা আমি যে কাজটা করি, তিন থেকে চার মাস অন্তর অন্তর রানীক্ষেতের কিল ভ্যাকসিনটা আমি কিন্তু মুরগিকে করি। আর হ্যাঁ, regular H five H nine এবং ফাউল কলেরা এগুলি অবশ্যই করি।
রেগুলার। হুম,
অ্যান্টি কিল ভ্যাকসিনটাও করে থাকি। অ্যান্টি কিল ভ্যাকসিনটা করা থাকলে দেখা গেছে যে মুরগিতে আপনার রোগ ব্যাধির পরিমাণটা খুব কম হয় এবং ফাউল কলেরা বলেন, বার্ড ফ্লু বলেন, করাইজা বলেন, এই ধরনের প্রাদুর্ভাবটা কম থাকে।
অ্যান্টিকিল ভ্যাকসিনটা তো যে লাসোটা খাওয়ানোর পর করা হয়,
জি জি, লাসোটা খাওয়ানোর পরে এটা করা হয়।
করা হয়
তো আমার মনে হয় না যে আপনার এখানে এনডি করা হয়েছে, কারণ আট নয় দিন বয়সে যে এনডিআইবিডি কিল ভ্যাকসিন আছে না, ওইটা করা হয়েছে, এটা মনে হয় করা হয় নাই।
এনডিআইডি কিল ভ্যাকসিন, তাহলে তাহলে এনডিকিল করা হয়নি।
অ্যান্ডি কিলটা আপনি করে দিবেন, তাহলে আপনার মুরগিগুলো আল্লাহর রহমতে নিরাপদে থাকবে। আর নতুবা অনেক সময় অনেক রিস্কের মধ্যে থাকে। এখন এনডি আপনার আপাতত লাগবে না, কারণ হলো এই যে এখন যে ইডিএস দিবেন, এই ইডিএস এর সাথেই কিন্তু আপনার এনডিটা আছে আছে যে ইডিএস এর পর থেকে আপনি খেয়াল রাখবেন যে প্রতি তিন মাস বা চার মাস অন্তর অন্তর আপনি এনডিটা দিয়ে দিবেন, আপনার মুরগি একশো একশো নিরাপদ থাকবে, রোগ ব্যাধি কম থাকবে।
হুম, আচ্ছা, এনডিটা দিয়ে তিন তিন মাস পর পর এনডিকিল ভ্যাকসিনটা।
জি জি। এই যে আপনি মুরগি লালন পালনের সাথে যে আপনি আছেন এই ব্যবসাটায় কতদিন থেকে, কতদিন আগে থেকে আপনি শুরু করছেন?
এই ব্যবসাটা তো শুরু করছি আমি সর্বপ্রথম তো ডিমের ব্যবসা শুরু করছি। ডিমের ব্যবসা পরের থেকেই কিছু মুরগি পাললাম। আমি একটা ফিশারি নিচ্ছি মাছের প্রজেক্ট, তখন চিন্তা করলাম যে পাশাপাশি যে মুরগি পালি তা মাছের খরচটা কমে আইব। তখন তো মনে করেন প্রায় পনেরো ষোলো বছর ধরে এই সেক্টরে আছে।
ডিমের ব্যবসাটা কতদিন আগে থেকে শুরু করছেন?
ডিমের ব্যবসাটা ডিমের ব্যবসাটা প্রায় ষোলো সতেরো বছর।
ষোলো সতেরো বছর। তো প্রথমে আপনি কতগুলি মুরগি দিয়ে শুরু করছিলেন?
আমি প্রথমে ফার্স্ট সর্বপ্রথম তেত্রিশশো মুরগি দিয়ে শুরু করছি। ফার্স্ট অত সর্বপ্রথম মানুষ আমার ডাকাত বলতো।
একেবারে প্রথম ডাকাত বলতো।
হ্যাঁ,
আমি কিন্তু এই পরামর্শ কাউকে দেই না, আমি
না মুরগির বাচ্চা লইছিলাম আট টাকা পিস।
আমি কিন্তু পরামর্শ দিই যে আপনি ছোট করে করেন। আপনার পাঁচশো বাচ্চার দাম যত, এখন যদি আশি টাকা পিস হয় বাচ্চা, তাহলে পাঁচশো বাচ্চার দাম আসে আপনার চল্লিশ হাজার টাকা। আর তখন যে আপনি আট টাকা পিস বাচ্চা নিছেন, তখন তেত্রিশশো বাচ্চা এই পঁচিশ ছাব্বিশ বা তিরিশ হাজার টাকার ভিতরে ছিল, এই জন্য নেওয়া গেছে।
চল্লিশ হাজার টাকা, তেত্রিশ হাজার। হুম হুম তেত্রিশ
আবার পনেরো ষোলো বছর আগে মোটামুটি খাবারের দামও কম ছিল, এই লেবারের দাম কম ছিল, অনেক কিছুই কম ছিল।
কম ছিল।
প্রিয় খামারিবৃন্দ, ভাই আবদুল্লাহ এগ্রো নামে পরিচিত, ওনার প্রধানতম ব্যবসাটা ছিল ষোলো থেকে সতেরো বছর আগে উনি ডিমের ব্যবসার সাথে জড়িত। উনি আমাদের বিভিন্ন খামার থেকে ডিম সংগ্রহ করেন এবং বিভিন্ন বাংলাদেশের যে কোনো অঞ্চলের মধ্যে উনি ডিমগুলি ডেলিভারি দিয়ে থাকেন। যদি আপনাদের ডিমের প্রয়োজন হয় কোনো কোম্পানি বা কোনো দোকান বা কোনো আড়ত, তাহলে আমরা ডেসক্রিপশনে ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব। অবশ্যই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে কথাবার্তা বলে ভালো কোয়ালিটি সম্পন্ন ডিম অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ। আর ভাই মানের দিক থেকে এবং গুণের দিক থেকে অত্যন্ত ভালো একজন মানুষ, সহজ সরল মানুষ। ভাইকে আমি দীর্ঘদিন আগে থেকেই চিনি, এই জন্য আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর যদি এই ভাইয়ের যে সুন্দর খামারটা আজকে আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর খামার, আমার কাছে খুব ভালো লাগছে। আমি খামারি হিসাবে আমার চাইতেও অনেক সুন্দর খামার কিন্তু ভাইয়ের। এই জন্য যদি আপনারা কোথাও থেকে ভাইয়ের খামারটা ভিজিট করতে চান, তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসবেন, খামার ভিজিট করবেন। তাহলে আপনার বাস্তব একটা অভিজ্ঞতা হবে যে খামার কিভাবে পরিচালনা করতে হয়। এখানে ভাইয়ের কমতি বলতে কোনো কিছুই নাই। তো প্রথমেই কিন্তু আমি আপনাদেরকে বলে নিছি যে ধাপে ধাপে আপনাদেরকে সবকিছুই দেখাবো। তেত্রিশশো মুরগি দিয়ে যে আপনার পথ চলা শুরু হলো, ওই তেত্রিশশো মুরগি থেকে আপনি প্রথমে কেমন ফিডব্যাক পাইছেন?
প্রথমে তো আপনার খাবারের দাম কম ছিল, লেবারের দাম কম ছিল, তারপরে বিদ্যুতের দাম কম ছিল, সব কিছু কম মিলে মোটামুটি ভালোই ছিলাম,
আচ্ছা, ভালো হয়েছে আপনার।
ভালো হয়েছে।
যে দেখা গেছে প্রথম তো আপনার নতুন ঘর করতে হয়েছে, নতুন খাঁচা করতে হয়েছে, সবকিছু এবারে যাওয়ার পরে আপনি কি প্রথম ব্যাচে লাভে ছিলেন তো?
হ্যাঁ, লাভে, মোটামুটি লাভে ছিল।
লাভ শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত আপনি কি কখনো বড় ধরনের কোনো সমস্যার মুখোমুখি হইতে হয়েছে আপনার?
না, আল্লাহর রহমতে আমার এরকম কোনো বড় ধরনের সমস্যা হয় নাই। প্রথম যখন আমি বাড়ি ছিলাম না, আমি ঢাকা থেকে ব্যবসা চালাইতাম, পোলট্রি চালাইতাম, তখন কাজের লোকে কিছু সমস্যা করছে। আর এখন তো আল্লাহর রহমতে আমি বাড়িতে ঢাকা মিলে থাকি, বাড়িতে বেশি থাকা হয়, ঢাকা কম থাকা হয়, ইনশাল্লাহ হয় নাই।
সমস্যা হয় নাই। আর মুরগিকে আপনি যে এমনি সালমোনেলা, কোলিয়ান্টাইটিস বা টক্সিনের যে ডোজটা, এটা আপনি কতদিন পর পর করে থাকেন?
এটা তিন মাস,
তিন মাস পর পর বা দুই মাস পর পর।
দুই মাস, তিন মাস।
আচ্ছা, সালমোনেলা বা কোলিয়ান্টাইটিস যে আপনার মুরগির মধ্যে আক্রান্ত হইল, এটা আপনি কিভাবে বুঝেন?
এটা আপনার বোঝা যায় হলে মুরগি যখন ডিমের মুরগি হইব তখন ডিম কমে যাবে, আবার মুরগি যে পায়খানা করে যে লিটারটা, তখন লিটারটা খারাপ হইবে।
আচ্ছা, হুম, লিটারটা কেমন, সাদা দুধের মতো হবে না সবুজ হবে?
না না, সবুজ হবে, সবুজ হবে, মুরগির সমস্যা আছে।
সবুজ হবে, তখনই বোঝা যায় যে এই ধরনের সমস্যা হয়েছে। কি কি ধরনের ওষুধগুলি আপনি ব্যবহার করে থাকেন?
ওষুধগুলি থাকে, আগে তো ছিল আপনার কলিফট ব্রেড, ফোরোকল টু হান্ড্রেড, এগুলা আরো
তো আমি তো জানি যে আপনি ভ্যাকসিনেও কোনো ধরনের কমতি বা ঘাটতি দেন না।
না, আমি কোনো ভ্যাকসিন বাদ দিই না, সব ভ্যাকসিন করি।
জিরো বয়সের বাচ্চা থেকে একটা মুরগি ডিম আসা পর্যন্ত কেমন টাকা খরচ হইতে পারে, খাঁচা সহ এভরিথিং, মানে এই আপনি যে ব্যবসার যে মূলধনটা সবকিছুই তো আপনার কস্টিংটা যায় মুরগির উপরে পড়লো, তো তেরো থেকে সাড়ে তেরো লক্ষ টাকার মতো খরচ হইতে পারে।
হুম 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 মুরগির উপর পড়ে। হুম
এই বাস্তবে একটা ধারণা দিয়েছে। আর ভাই দীর্ঘদিন যাবত এই পেশায় নিয়োজিত, সেই হিসেবে উনি তো অ্যাকুরেট হিসাব কিতাব করে থাকেন। আমরা যদিও ভুল করে থাকি, খামারি কিন্তু ভুল করবেন না, কারণ হলো খামারি ভুল তথ্য দিয়ে তো তার কোনো লাভ নেই।
না, তবে সাদা পালছি।
আমি তো জানি যে সাদা মুরগিটা মূলত পঁচাশি থেকে নব্বই গ্রাম খাদ্য খাওয়ার পরে কিন্তু ফুল প্রোডাকশনে আসে, এটা কি ঠিক নাকি না আরো বেশি খায়?
এটা একটা মুরগি আমার জানা মতে বা মানুষের ধারণা, একটা মুরগি সাড়ে সাত কেজি খাবার যখন খাওয়া শেষ হবে তখন তার ডিম আসবে,
ডিম আসবে সাড়ে সাত কেজি খাবার খাওয়ার পরে সে ডিম আসবে।
ডিম আসবে।
আচ্ছা, আসলো মনে করেন ডিম, পরে যে সে প্রোডাকশনে গেল যে প্রতিদিন কত গ্রাম খাবার খাবে, আমি আমার জানা মতে যেটা জানি আর কি, যে আশি থেকে পঁচাশি গ্রাম বা নব্বই গ্রাম খাবার খায়া প্রথমে ফুল প্রোডাকশনে আসে, তিরিশ সপ্তাহ বয়স পর্যন্ত এই রকম খাবারটা খায়, পরিশেষে আস্তে আস্তে বাড়তে বাড়তে সর্বোচ্চ একশো দশ গ্রাম করে সাদা মুরগি খাবার খায়। তা আপনার ধারণাটা কিরকম, এটা কি ঠিক আছে না একটু ব্যতিক্রম?
হুম হুম আমার হ্যাঁ না, এটি ঠিক আছে। লাস্ট পর্যন্ত রেজাল্ট রাখ পর্যন্ত আপনি সাদা মুরগি একশো দশ গ্রাম পর্যন্ত খাবার খাবে, লাল মুরগি খাইবে একশো বিশ গ্রাম আর সাদা মুরগি দশ গ্রাম। আর
সাদা মুরগিগুলি আপনি আর হলো লাল মুরগি দুইটাই আপনি লালন পালন করতেছেন, তা লাল ডিম থেকে সাদা ডিম মূলত কয় পয়সা বেশ কম থাকে?
লাল ডিম থেকে সাদা ডিম যদি রেগুলারলি বাজার ভালো থাকে তাহলে বিশ তিরিশ পয়সা বেশ কম যায়, সময়তে দশ পয়সা ব্যবধান থাকে।
আচ্ছা, এই যে
আর সময়তে দেখা গেছে আমরা এমন সময় গেছে লালের থেকে দশটিও সাদা বেশি বেচছি।
সাদা এবং লাল মুরগি এই দুইটার মধ্যে যদি পার্থক্য করা হয়, তাহলে ব্যবসায়িক দিক দিক যদি আমরা বিবেচনা করি, তাহলে দুইটার মধ্যে কোনটা ভালো বলে মনে করেন আপনি?
আমার জানা মতে সাদা মুরগি ভালো বেশি, লাল মুরগি সাধারণ একটু তাপমাত্রা হলে মুরগি স্ট্রোক করবে।
এই তো আপনি তার মধ্যে যেই পরিবেশ থাকা দরকার সবটুকু পরিবেশই আপনার মধ্যে আছে। আচ্ছা যাক, আরেকটা বিষয় আপনার কাছে আমি জানতে চাই, আপনি এখন কতগুলি মুরগি আছে সর্বমোট সাদা লাল মিলিয়ে?
এখন আমার মুরগি সর্বমোট সাদা লাল মিলে আছে আমার সাড়ে চার হাজার,
সাড়ে চার হাজার আছে। আচ্ছা,
দুই হাজার লাল আর ওই পঁচিশশো।
এখন আশি লক্ষ টাকা আপনার ইনভেস্ট আছে। এরপরেও আমরা জানি যে আপনার গারল আছে, আপনার গরু আছে, আপনার ছাগল আছে, হ্যাঁ, আপনার মাছের ফিশারি আছে, সব কিছু মিলিয়ে এই খামারের মধ্যে আপনার ইনভেস্টটা এখন কত টাকা হতে পারে? খামারের মধ্যে প্রায় আশি লক্ষ টাকা খামারের মধ্যে শুধু খালি আছে। তাহলে আমরা মাছের ফিশারি নিয়ে আমরা কি এক থেকে দেড় কোটি টাকার মধ্যে আপনার এই
হ্যাঁ, এরকম হইতে পারে, বেশি হইতে পারে, হইতে পারে।
আরো বেশিও হতে পারে। আপনি যখন প্রথম যখন আপনি ব্যবসাটা শুরু করছিলেন, খামার ব্যবসা, তখন কত টাকা পুঁজি নিয়ে আপনি শুরুটা করছিলেন?
আমি সর্বপ্রথম যখন খামার ব্যবসা শুরু করছি তখন অল্প সীমিত পুঁজি নিয়ে শুরু করছি।
আচ্ছা, খামার শুরু করছেন হলো পাঁচ সাত লাখ টাকা, আর আপনি যে ডিমের ব্যবসাটা যে আপনি শুরু করছেন, এই ডিমের ব্যবসার মধ্যে আপনার ইনভেস্ট ছিল কত?
হুম ডিমের ব্যবসার মাঝে ছিল প্রায় ত্রিশ চল্লিশ লাখের মতো।
চল্লিশ লাখ। এর মধ্যে আপনার পুঁজিটা ছিল আপনার সাতচল্লিশ লাখ টাকা। আর এই সাতচল্লিশ লাখ টাকার পুঁজির ব্যবসা দীর্ঘ ষোলো বছর পর ভাইয়ের এখন যে ধারণা, ভাই বলল যে দেড় থেকে দুই কোটি টাকা হবে। এটা ভাইয়ের মুখ থেকে শোনা কথা, আপনারা নিজেরাই শুনলেন। আমরা কিন্তু এখানে বিভ্রান্তিমূলক সাজানো কোনো কথাবার্তা বলি নাই। তো আপনার কি কি ধারণা যে এই যে মুরগি এবং মাছ এবং ডিমের ব্যবসা নিয়ে আপনার ওদের ভবিষ্যতের চিন্তা ভাবনা কি?
ভবিষ্যতে চিন্তা ভাবনা, আমাদের এই পোলট্রি সেক্টরে তো সরকারের কোনো তদারকি নাই, যেই সরকারই আসুক, মানে এই পোলট্রি কিন্তু একটা শিল্প, এই শিল্পের মধ্যে কোনো সরকার দিকে তাকা না।
আচ্ছা
দেখা গেছে ডিমের দাম যদি একটু বাইরে যায় তখন র্যাব পুলিশ দেয়া ডিমটা নিয়ন্ত্রণ করে আলা। আর এখন ডিম হলো ষাট টাকা পিস, এখন তো মুরগির খাবারের দাম হয় না, কামলার দাম হয় না, কারেন্ট দাম হয় না।
আচ্ছা আচ্ছা
এখন তো সরকার কোনো কিছু বলতেছে না, সরকার নীরব।
আচ্ছা।
সরকার যদি ভবিষ্যতে এই পোলট্রি সেক্টরে আলাদা একটা ওই মন্ত্রণালয় কইরা যদি এই সেক্টরটা চালাইতো তাহলে ভবিষ্যতে আরো বেশি বা একটা একটু অনেক আমার মতন অনেক খামারি যারা আছে অনেক সুবিধা সুযোগ সুবিধা নিতে পারতো।
বলবো কি যে আপনার বিএনপি সরকারের নেতৃত্ব ছিল মোটামুটি বেশ কিছুদিন, আওয়ামী লীগ সরকারও মোটামুটি বেশ কিছুদিন আপনার নেতৃত্ব ছিল। তো এই বড় দুটি রাজনৈতিক দলের মধ্যে কেউ কি এই ধরনের উদ্যোগ কি কখনো নিছে?
না না না, এই এই পোলট্রি সেক্টরে এরকম কোনো উদ্যোগ কোনো সরকার নেয় নাই।
এখন অন্তর্বর্তীকালীন সরকার দ্বারা বাংলাদেশ পরিচালিত হচ্ছে ডক্টর ইউনূস সাহেবের দ্বারা এবং উপদেষ্টাদের দ্বারা।
হুম
এখন তাদের কাছে আপনি কি দাবি করতে চান?
তাদের কাছে এখন যেহেতু ফ্যাসিস্ট সরকার দেশ থেকে পালাইয়া গেছে, অনেক অন্তর্বর্তী সরকার চলতেছে, এরা যদি এমন কোনো কাজ কইরাতে যেত যে পোলট্রি সেক্টর একটা মন্ত্রণালয় তৈরি কইরা যে এটা সঠিকভাবে খাবার ওষুধটা বা ডিম বা বাচ্চারা হেসারিটা নিয়ন্ত্রণ করতো, তাহলে আমার মতন যারা সাধারণ মানুষ, যারা সাধারণ খামারি, তারা অনেক লাভবান হতে পারত।
যাক, ভাই কিন্তু খুব সুন্দর এবং গঠনমূলক কয়েকটা কথাবার্তা বলছে, যেটা আপনার জন্য প্রযোজ্য এবং আমাদের দেশে যে সমস্ত পোলট্রি শিল্প এবং বড় বড় খামারি আছেন তাদের জন্য প্রযোজ্য। এটা আসলেই কিন্তু দুঃখজনক একটা ঘটনা। যেমন মনে করেন বিএনপি সরকার একটা সময় ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, আমাদের দিকে কিন্তু কেউ কিন্তু ফিরে তাকায়নি। আমরা যে ভালো থাকবো এই চিন্তা চেতনা কখনোই করেনি। ডিমের দাম যদি বেড়ে যায় তাহলে তাৎক্ষণিক পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে ডিম এনে আমাদের খামারকে আপনার নিঃস্ব করে দেয়, খামারিদেরকে নিঃস্ব করে দেয়।
নিশ্চয় করে দেয়।
কিন্তু ঘটনাটা হলো কেউ কিন্তু এটা কিন্তু নজরদারির মধ্যে রাখে নাই যে এই শিল্পটাকে আমরা কিভাবে টিকিয়ে রাখবো, আমার দেশের কৃষককে কিভাবে টিকিয়ে রাখবো। যদি টিকানোর চেষ্টা করতো তাহলে অবশ্যই হতো। তো এই যে এখন অন্তর্বর্তীকালীন সরকার চলমান রয়েছে, উপদেষ্টাদের দ্বারা পরিচালিত, যদি কোনো দায়িত্বশীল ব্যক্তি আমাদের এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনাদের কাছে আমাদের আবেদন থাকবে, আমাদের দেশের যে খামারিবৃন্দ আছে তাদের স্বার্থে আমাদেরকে অবশ্যই একটা নীতিমালার ভিতরে নিয়ে আসবেন। বাচ্চাটা একটা নীতিমালার মধ্যে থাকবে, খাদ্য নীতিমালার মধ্যে থাকবে, ডিমটা নীতিমালার মধ্যে থাকবে, আমরা কিভাবে খামার করব এটা একটা নীতিমালার মধ্যে থাকবে। আর এখন দেখা যাচ্ছে যে আপনার সিপি বলেন, কাজী বলেন, নারিশ বলেন, ডায়মন্ড বলেন, তারা এমন কোনো কিছু নাই যে উৎপাদন করতেছে না। আসলেই কি তারা এইগুলা উৎপাদনের কথা ছিল? তাদের উৎপাদনের কথা ছিল যে তারা প্রান্তিক খামারিদের কাছে বাচ্চা বিক্রি করবে এখন এবং ফিড বিক্রি করবে। এখন তারা কি করতেছে, লেয়ার মুরগি আপনার বাণিজ্যিকভাবে করতেছে, আবার পুলেট মুরগি তারা করতেছে এবং ব্রয়লার তারা লালন পালন করতেছে এবং ব্রয়লার কিন্তু আপনার যে কন্ট্রাক্ট ফার্ম তারা করতেছে। আমাদের কাছে কিন্তু এখন আর কিন্তু ব্যবসা নেই, ব্যবসাটা কিন্তু ধীরে ধীরে ওই বড়দের কাছে চলে যাচ্ছে। তো আমাদের দেশের প্রান্তিক খামারিদের কথা বিবেচনা করে আপনারা একটা নীতিমালা অবশ্যই করবেন। এই খামারিদের পক্ষ থেকে জোর একটা দাবি জানাচ্ছি, আমরা যেন সঠিক একটা নীতিমালার ভিতরে আসতে পারি এবং আমরা যেন এই দেশের চাহিদা, যেহেতু মাংস এবং প্রোটিনের চাহিদা যেহেতু আমরা পূরণ করে যাচ্ছি, সেই হিসাবে যেন দেশ আমাদেরকে মূল্যায়ন করে, এটাই সরকারের দায়িত্বশীল যারা আছেন তাদের কাছে আকুল আবেদন। আমরা কিন্তু নিপীড়িত এবং নিষ্পেষিত, তো আমরা যেন এই দেশকে হানাহানি মুক্ত, চাঁদা মুক্ত আমরা যেন থাকতে পারি, আমরা যেন একে অন্যের উপকারে আসতে পারি, আমরা যেন সবাই এই কথাগুলো খেয়াল রাখি। খামারিবৃন্দ, আপনারা যারা নতুন খামার করতে চাচ্ছেন এবং করবেন বা করেছেন, তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য থাকবে যে আপনারা ছোট করে শুরু করেন, ছোট থেকে বড় হন এবং ভালোভাবে জানুন, ভালোভাবে শিখুন। আপনার নিকটস্থ প্রাণী সম্পদ অফিস থেকে প্রশিক্ষণের ব্যবস্থা নিন, অথবা যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণের ব্যবস্থা নিন, অথবা আপনার অভিজ্ঞ কোনো খামারিদের কাছ থেকে আপনি অভিজ্ঞতা নিন। কারণটা হলো আপনি শেষ মানেই হলো বাংলাদেশ শেষ, আপনি ভালো আছেন বাংলাদেশ ভালো থাকবে। তো এজন্য আমাদের অভিজ্ঞতার প্রয়োজন, খামারিদেরকে টিকিয়ে রাখার স্বার্থে আমাদের অভিজ্ঞতার প্রয়োজন। তো আজকে এই আয়োজনের ভিতরে অনেক গুরুত্বপূর্ণ কিছু কথাবার্তা হয়েছে, ভাই খুব সুন্দর কথাবার্তা বলেছেন, আর এই আয়োজনের ভিতরে আপনাদেরকে অনেক কিছু দেখালাম। যারা এই দীর্ঘ সময় ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি দেখেছেন তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তো আজকের মতো আমাদের আলোচনাটি এখানেই শেষ করব। ভালো থাকবেন, আল্লাহ যেন আপনাদেরকে অবশ্যই ভালো রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।